আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমান যুগে পকেট স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন থাকলেই ঘরে বসে আয় করাটা এখন আর কোনো স্বপ্ন নয়। কিন্তু ইন্টারনেটে আয়ের হাজারো উপায়ের ভিড়ে আমরা প্রায় কনফিউজ হয়ে যাই যে আসলে কোনটা দিয়ে শুরু করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব বর্তমান সময়ে সবচেয়ে ডিমান্ডিং এবং সহজ দুইটি উপায়, যা দিয়ে আপনি ঘরে বসেই সম্মানজনক একটি ক্যারিয়ার গড়তে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি বোনাস টিপস থাকবে আপনাদের জন্য। তাহলে আমাদের তালিকার এক নম্বরে রয়েছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এখনকার সময়ে এআই টুলস ব্যবহার করে অনেকেই কাজ সহজ করা যায়, আর এই এআই টুলগুলো ব্যবহার করে আপনি ঘরে বসে আয় করতে পারবেন। কেন এটি সেরা দুই হাজার ছাব্বিশ সালে এসে? এআই টুলস দিয়ে কন্টেন্ট তৈরি, ছবি তৈরি, ভয়েস ওভার তৈরি, এমনকি কোডিংয়ের মতো কাজগুলো এখন অনেক সহজ। এই জন্য আপনার খুব বেশি টেকনিক্যাল জ্ঞানের কোনো প্রয়োজন নেই, শুধু টুলসগুলো ব্যবহার করা শিখলেই হবে। শেখার পরে আপনারা কোথায় কাজ পাবেন? কাজ করার জন্য বিভিন্ন বিশ্বস্ত প্ল্যাটফর্ম আছে, যেমন আপওয়ার্ক, ফাইবার অথবা বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আপনি এআই রিলেটেড প্রচুর কাজ পাবেন, যেমন এআই প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এআই দিয়ে কন্টেন্ট তৈরি ইত্যাদি। আয় শুরু করতে পারবেন। শুরুতে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আয় করা সম্ভব, যা অভিজ্ঞতা বাড়লে লাখ টাকায় গিয়েও ঠেকতে পারে। আপনার অভিজ্ঞতার উপর এটা নির্ভর করবে। তালিকার দুই নম্বরে রয়েছে বর্তমান সময়ে ডিমান্ডিং কাজ, ভিডিও এডিটিং। আপনারা এখন যে ভিডিও দেখছেন ইউটিউব, ফেসবুক অথবা টিকটকের প্রতিটি ভিডিওর পেছনে একজন এডিটরদের হাত থাকে। চাহিদা কেন এটার অনেক বেশি? প্রতিদিন কয়েক লক্ষ ভিডিও ইন্টারনেটে আপলোড হচ্ছে। এই বিপুল পরিমাণ ভিডিওর জন্য দক্ষ এডিটরদের অনেক অভাব। কীভাবে শিখবেন এগুলা? এগুলা শেখার জন্য পিসি থাকলে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর এটা দিয়েও কাজ করতে পারবেন, অথবা শুরুর দিকে মোবাইলে দিয়ে ক্যাপকাটের মাধ্যমে কাজটা শুরু করা যায়। আপনি যদি কোনো একজন জনপ্রিয় ইউটিউবের এডিটর হতে পারেন, তবে আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। তাহলে দেখলেন তো, এই দুটি কাজ শেখার জন্য আপনাকে কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রির প্রয়োজন নেই, শুধু প্রয়োজন ধৈর্য আর প্র্যাকটিস। যে কোনো একটি কাজ বেছে নিন এবং ইউটিউব থেকে ফ্রি টিউটোরিয়াল দেখে অন্তত তিন থেকে ছয় মাস সময় দিয়ে শেখার পেছনে। কাজ শিখলে কাজ আপনাকে খুঁজতে হবে না, কাজই আপনাকে খুঁজে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে আপনি কোন বিষয় নিয়ে কাজ শুরু করতে চান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।